প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। megnatv studio থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। স্বাগতম জানাচ্ছি, আমি লুতফুন্নাহার লিপি সঞ্চালনায় আছি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সবাই জানি megnatv সত্যের সন্ধানে নির্ভীক হয়ে কাজ করে। আমাদের আজকে এই যে megnatv স্টুডিওতে আমি আজ আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা, যে করোনাকালীন বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবাই আমরা চিন্তিত। আমাদের এই করোনাকালীন শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা আজকে আমাদের megnatv-র স্টুডিওতে আমাদের টক শোতে উপস্থিত আছেন আমাদের কুমিল্লা জেলা তিতাস উপজেলার একজন দক্ষ প্রধান শিক্ষক। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকে আমরা জানি শিক্ষক হল মহান পেশায়, যাকে বলি শিক্ষক হলো মহান পেশায় দায়িত্বে এবং যে মানুষ গড়ার কারিগর, সেই কারিগর প্রিয় দর্শক শ্রোতা আপনাদের মাঝে আমি আজ হাজির করেছি। আমাদের সাথে হাজির আছেন আমাদের আলোচক হিসাবে, আমাদের টক শোতে আলোচক হিসেবে হাজির আছেন জনাব আফরোজা সুলতানা, প্রধান শিক্ষক, রতনপুর ভূইয়াবাড়ি, তিতাস, কুমিল্লা। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপা, আমরা ভালো আছি। আপনাকে আমাদের megnatv-র আজকের স্টুডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ।
আপা, আমরা সবাই জানি এই যে আমাদের করোনাকালীন পরিস্থিতিতে আমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু আমাদের সরকারের নির্দেশ অনুযায়ী বন্ধ আছে। বন্ধটা কিন্তু সে বিগত মানে 17ই মার্চ 20 থেকে বন্ধ আছে। এই যে এক দীর্ঘকালীন বন্ধটা, এটা আমাদের শিক্ষার্থীর উপর কিন্তু অনেক প্রভাব পড়ছে। যেমন আমাদের শিক্ষার্থীরা সবাই ঘরবন্দি আছে, যেহেতু আমাদের পরিবেশ সুস্থ না, ঘরবন্দি আছে। আপনি কি মনে করেন যে আমাদের আজকের যে শিক্ষার্থীরা যদি বিদ্যালয় খোলা থাকতো তাহলে ওরা বিদ্যালয়ে আসতো বা ওদের লেখাপড়ার সিলেবাস ধারাবাহিকতা থাকতো? তো ম্যাম, আপনার কাছে আমার প্রশ্ন, যেহেতু আপনি একজন দক্ষ প্রধান শিক্ষক, আমি আরও জানি এই করোনাকালীন সময় আপনি নির্ভীকভাবে এই যে পরিবেশের সাথে যুদ্ধ করে, আমি যাকে বলবো যুদ্ধ করে আপনি অনলাইনে অনেক ক্লাস নিয়েছেন, তার জন্য শিক্ষার্থীদের জন্য। সেই শিক্ষাটা প্রিয় দর্শক শ্রোতা, আমি আরও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমাদের আজকের স্টুডিওতে যে আমাদের আলোচক আছেন আমার প্রধান শিক্ষক, উনি শুধু একজন দক্ষ প্রধান শিক্ষক না, উনি নিজে একজন প্রধান শিক্ষক। উনি কিন্তু করোনাকালীন সময় শিক্ষার্থীর কথা চিন্তা করে উনি প্রতিনিয়ত অনলাইনে ক্লাস নিয়েছেন। আমরা আজ আপার থেকে আপার অভিজ্ঞতা আর শিক্ষার্থীর জন্য এত কাজ উনি কেন করেছেন আমরা জানব। আপা, এই যে করোনাকালীন সময় যে আপনি দেখেছি আপনার অনলাইনে আপনার পেজে, আপনি বিভিন্ন পেজে আপনি ক্লাস নিয়েছেন, এই যে আমাদের শিক্ষার ঘাটতি, এই ব্যাপারে আপনার একটু গুরুত্বপূর্ণ মতামত আজকে আমাদের megnatv স্টুডিওতে শেয়ার করুন।
আসলে ধন্যবাদ আপা আপনাকে এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য।
সরকার কিন্তু সবার কথা ভেবে, জীবনের নিরাপত্তার কথা ভেবেই আমাদের বিদ্যালয়গুলো বন্ধ রেখেছে, স্টুডেন্টদের নিরাপত্তার কথা, আমাদের নিরাপত্তার কথা ভেবে। তো আমার মনে হয় সরকারের সিদ্ধান্তটা পরিপূর্ণ ঠিক, একদম ঠিক। আর ঘাটতি কিন্তু হচ্ছে না, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা টিচার ক্লাস নিচ্ছি অনলাইনে, এবং প্রত্যেকটা টিচার বাড়ি বাড়ি গিয়ে শিডিউল করে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, এদের খোঁজ খবর নিচ্ছি, এদেরকে পড়া দিচ্ছি, এদের পড়াটা আদায় করার চেষ্টা করছি। আমার স্কুলের 4 জন টিচার, আমরা 4টা ইউনিট করে নিয়েছি এলাকাতে। 4টা ইউনিট অনুযায়ী আমরা প্রতিনিয়ত ক্লাস করছি, কাজ করছি, এদের খোঁজ খবর নিচ্ছি, এদের স্বাস্থ্য বিষয়ক পরিচর্যার খবর নিচ্ছি, এদের মা বাবাদেরকে পরিচ্ছন্নতার বিষয়টা জানাচ্ছি। তারপরে আমার স্কুলটা একটু এলাকার একটু সাইডে, তো ওখানে আবার জমির মাঝখানে আমার স্কুলটা। আমি আমার টিচারদের নিয়ে চেষ্টা করি স্কুলটা পরিচ্ছন্ন রাখার জন্য, কারণ সাপ হওয়ার সম্ভাবনা আছে, তারপর অনেক জীবাণু ঢুকার সম্ভাবনা আছে। তো এই কাজগুলো আমি করি। আর ম্যাম, আপনিও তো ক্লাস নিচ্ছেন, আপনি তো অলরেডি সেঞ্চুরি করে ফেলেছেন ক্লাসে। তো ম্যাম, আপনি তো অনেক কষ্ট করতেছেন, এরকম আমরা প্রত্যেকটা টিচার কিন্তু কষ্ট করছি, প্রত্যেকটা টিচার কিন্তু চেষ্টা করছি যেন স্টুডেন্টদের ঘাটতিটা দূর করা যায়।
ম্যাম ধন্যবাদ। আমি আপনার প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি আরও জ্ঞাতার্থে বলছি যে আমাদের এই জনাব আফরোজা আপা, উনি আমি দেখেছি করোনাকালীন সময় যে যখন উনি ক্লাস নিয়েছেন তখন কিন্তু আমাদের কুমিল্লা জেলা শহরে একদম লকডাউন ছিল, পরিস্থিতিটা তখন থমথমে অবস্থায় উনি অনলাইনে প্রতিনিয়ত ক্লাস নিচ্ছেন। এই যে ক্লাস নিয়েছেন, আপনি যে শিক্ষার্থীর কথা ভেবে আপনি কেন ক্লাস নিয়েছেন, ওদের কি চিন্তা করেছেন, বা ও শিক্ষার্থীদের লেখাপড়ার ঘাটতিটা কি সিলেবাসটা আপনারা কভার করার জন্য সে কেন নিয়েছেন?
হ্যাঁ অবশ্যই, কারণ বইটা সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে কিন্তু পরবর্তী ক্লাসে তাদের অনেক সমস্যা হবে। কারণ আপনি এক শিখে দুই না শিখলে কিন্তু তিন শিখতে পারবেন না। এর জন্য আমরা দুইটা যেন ওরা শিখতে পারে, যে অন্তত দুই সম্পর্কে ধারণাটা পায়, এর জন্য কিন্তু আমাদের ক্লাসগুলো নেওয়া। তো যাদের ইয়ে ছিল না, অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, তাদেরকে বলছি যে পাশের বাসায় তোমরা যাও, মেঘনা টিভি, এই সরি আমাদের যে সংসদ টিভিতে ক্লাসগুলো হচ্ছে সেই ক্লাসের শিডিউলটা আমরা ওদেরকে পাঠিয়েছি যে তোমরা দেখ, শিডিউল অনুযায়ী তোমরা ক্লাসগুলো দেখো।
হচ্ছে পাঠিয়ে দিয়েছে।
আর আমরা আমাদের গ্রামে যারা টিচাররা আছেন, অবস্থান করছেন, ওনাদেরকে বলেছি যে আপনারা একটু যান, 4-5টা বাচ্চাকে একটু দূরত্ব বজায় রেখে আপনারা অ্যান্ড্রয়েড মোবাইলে এদেরকে সংযুক্ত করেন, অথবা স্যারদের বলেছি আপনাদের মোবাইল থেকে এদেরকে ক্লাসে সংযুক্ত করেন। তো আমার ক্লাসগুলো মোটামুটি আমার স্টুডেন্টরা দেখেছে, মোটামুটি চেষ্টা করেছি যতটুকু, হয়তো 100 পারবো না, কিন্তু আমরা 90 পর্যন্ত তো যেতে পেরেছি, এটাই সার্থকতা।
ধন্যবাদ আপা, আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে আরও জানাচ্ছি, এই যে আপা এত কষ্ট করে করোনাকালীন সময় যে এত কষ্ট করে অনলাইনে ক্লাস নিয়েছেন প্রতিনিয়ত, আমরা কি শুধু শিক্ষক বলবো নাকি করোনাকালীন শিক্ষা যোদ্ধা বলবো? প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে যাচ্ছি, এই যে করোনাকালীন সময় আমাদের শিক্ষক মণ্ডলীরা নিজেদের নিজ উদ্যোগে ওনারা অনলাইনে ক্লাস নিয়েছেন, তাদেরকে আমরা কি বলতে পারি? প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই করোনাকালীন শিক্ষা যোদ্ধা হিসাবে যদি ওনারা একটা স্বীকৃতি পান, তাহলে কিন্তু একটা স্বীকৃতি কিন্তু মানুষকে কাজের আরও উৎসাহ বাড়িয়ে দেয়, আমি আশা করব। আর আরেকটু বলে নিচ্ছি আমার প্রিয় দর্শক, আমি জানি আমরা আমাদের কুমিল্লা জেলা শিক্ষা পরিবারের যে আমাদের অভিভাবক আছেন, আমাদের দীপু মহোদয় স্যার, ওনার উদ্যোগে কুমিল্লা জেলায় অনলাইন স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে আমরা যারা শিক্ষক মণ্ডলী আছি, এক ঝাঁক শিক্ষক মণ্ডলী আমরা অনলাইনে প্রতিনিয়ত আমরা ক্লাস নিয়েছি। তাই আমি কুমিল্লা জেলার শিক্ষার অভিভাবক যে আমাদের আব্দুল মান্নান মহোদয় দীপু স্যারকে আমি আপনার মাধ্যমে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত একটি সুন্দর মহতি উদ্যোগের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আপার কাছে আবার আমার দ্বিতীয় প্রশ্ন নিয়ে যাচ্ছি। আপা, এই যে এখন তো দীর্ঘদিন বন্ধ, এই যে এই বন্ধটা যে শিক্ষার্থী, অনেক অভিভাবকরা ফোন করে যে আমাদের শিক্ষার্থীরা কবে স্কুল খুলবে, শিক্ষার্থীরা স্কুলে যাবে, এখন স্কুলটা খোলার দিকে আপনার পজিটিভ না নেগেটিভ, আপনার মতামত প্রকাশ করুন।
আমি আপা, আমি একজন মা, আমারও কিন্তু সন্তান আছে, আমিও মা। আমি প্রত্যেকটা মাকে বলবো আগে সন্তানটা বেঁচে থাকুক। আগে যদি আপনার সন্তানটা বেঁচে থাকে তবেই না লেখাপড়া শিখবে। আপনার সন্তানটা যদি অসুস্থ হয়ে যায়, আপনার সন্তানটা যদি করোনা আক্রান্ত হয়, তাহলে কিন্তু তার অনেক ক্ষতি হবে। তাহলে সে যদি অসুস্থ হয়ে যায় সে শিখবে কি? সুস্থতাই কিন্তু সবকিছুর মূলে। সুস্থ না থাকলে কি শিখবে বলে? আমার মনে হয়, আমি যখন আমাকে ফোন করে, আমি প্রত্যেকটা মাকে বলি সন্তানটা বেঁচে থাকুক, লেখাপড়া শিখতে পারবে, জীবনে অনেক উন্নতি করতে পারবে, তবু আপনার সন্তানটাকে বেঁচে থাকুক।
ধন্যবাদ।
আমি সরকারকে এর জন্য অসংখ্য ধন্যবাদ যে ওনার সিদ্ধান্তটা খুবই ভালো, খুবই চমৎকার।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা জানি আমাদের বর্তমান সরকার শিক্ষাবান্ধব সরকার। আমাদের বর্তমান সরকার শিক্ষার্থীদের কথা চিন্তা করে, শিক্ষকের কথা চিন্তা করে আমাদের সরকারি ছুটির ঘোষণা করেছেন, কারণ যাতে আমাদের পরিবেশটা যখন সুস্থ হবে, যখন আমরা প্রত্যেকটি শিক্ষার্থী বলেন, শিক্ষক বলেন, অভিভাবক বলেন, যখন আমরা নিজ নিজ বাড়িতে স্বাস্থ্যবিধি মেনে থাকতে পারি, সবাই নিজের স্বাস্থ্যটার দিকে খেয়াল রাখি, সরকারি নিয়মকানুন মেনে চলি, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের শিক্ষাবান্ধব সরকার এই পজিটিভ চিন্তা নিয়েছেন। আমরা আমাদের শিক্ষাবান্ধব সরকারকে স্যালুট জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আমি আবারও যাচ্ছি আমাদের আজকের আলোচকের কাছে। আপা, আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন, এই যে এখন সিলেবাস নিয়ে অনেকে কথা বলছেন যে এখনও তো এটা নতুন বছর শুরু হয়েছে, এখন যদি শিক্ষা প্রতিষ্ঠান না খুলে তাহলে তো বিগত 2020 সন তো আমাদের এইভাবে চলে গেল, বন্ধ বন্ধ গেল। এখন যে 21-এ এসেছে আমাদের, আমরা জানি এই এখন যদি শিক্ষা প্রতিষ্ঠানও না খুলে তাহলে শিক্ষার্থী বা অভিভাবকদের, আমরা জানি অভিভাবকরা আপনাদের সাথে যোগাযোগ করছেন যে ম্যাম আপনাদের বিদ্যালয় কবে খুলবে, এখন এই যে লং বন্ধটা নিয়ে আপনি একটু বলুন।
হ্যাঁ, সংসদ টিভি কিন্তু প্রতিনিয়ত ক্লাস নিচ্ছে। আসলে আপনার ইচ্ছা থাকলে উপায় হয় ম্যাম, আমি যেটা বুঝি, গার্ডিয়ানরা যদি একটু সচেতন হয়ে সংসদ টিভিকে ফলো করেন, আমাদের ক্লাসগুলো ফলো করেন, তাহলে মনে হয় না কোনো শিক্ষার ঘাটতি থাকবে। কিন্তু ওনারাই সচেতন না, ওনারা শুধু চায় বাচ্চা বিরক্ত করে, বাচ্চা স্কুলে যায় না, বাচ্চা বিরক্ত করে। আমাকে যখন গার্ডিয়ানরা এগুলো বলে, আপা বাচ্চারা তো বাসা থেকে খুব বিরক্ত করছে, তখন আমি বলি আমি প্রতিদিন 200 বাচ্চা সামলাই, আপনারা দুইটা বাচ্চা সামলাতে পারছেন না কেন, কি বিরক্ত করে বলেন?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আরেকটু আপনার সাথে যেতে চাই, আমাদের বর্তমান শিক্ষাবান্ধব সরকার কিন্তু 1 তারিখে, নতুন বছরে 1 তারিখে, প্রিয় দর্শক শ্রোতা, 1 তারিখে প্রত্যেকটি শিশুর হাতে নতুন বই তুলে দিয়েছে। যখন আমার শিক্ষার্থীরা নতুন বইটা হাতে নেয়, নতুন বইয়ের গন্ধটা যে শিক্ষার্থীরা যে বুকে জড়িয়ে বলে যে আমার নতুন বই, এই যে ওরা প্রত্যেকটা শিক্ষার্থীর হাতে আমাদের শিক্ষাবান্ধব সরকার বই তুলে দিয়েছেন, সে বইয়ের গন্ধে আনন্দ কিন্তু শিক্ষার্থীরা চায় বিদ্যালয়ে যেতে, বিদ্যালয়ে যেতে তার যে তার প্রিয় স্থান, সে শিশু স্বর্গ আমি বলবো একটি প্রতিটা বিদ্যালয়, আমাদের প্রতিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক একটি শিশুর জন্য শিশু স্বর্গ। সে শিশু স্বর্গে ওরা কখন আসবে সে ধারাবাহিকতা ওরা কিন্তু এখনো অতি আগ্রহ বসে আছে বিদ্যালয় কবে খুলবে। তবে আমরা আশা করব আমাদের বর্তমান অবস্থা যদি ইনশাল্লাহ সুস্থ হয়, ইনশাল্লাহ বিদ্যালয় খুলবে, আমাদের কোমলমতি শিক্ষার্থীরা বিদ্যালয়ে আবার আসবে, তাদের সেই কচিকাচার যে শব্দ আমরা আবার কানে বাজবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আবারও যাচ্ছি আমাদের আজকের অতিথির কাছে। আপা, আরেকটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন করছি। ধরেন এখন তো নতুন বছর, যদি আমাদের এই বন্ধটা যদি আরো দূরে যায়, যে নতুন বইয়ের যে সিলেবাস, আমরা সিলেবাস কি অনলাইনের মাধ্যমে কি শেষ করা কতটুকু যুক্তিক আপনি মনে করেন?
সুন্দর একটা প্রশ্ন করেছেন আপা, আপনাকে ধন্যবাদ। এবার কিন্তু বইয়ের গন্ধটা বাচ্চারা পায়নি, বাচ্চাদের মা বাবারা পেয়েছেন।
যাক, যেহেতু আপা, হ্যাঁ, এটা আমিও আবার আপনার সাথে একমত হচ্ছি, কারণ যে বলেছি আমরা যে আমাদের সামাজিক দূরত্ব বজায় রেখে, প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু সামাজিক দূরত্ব বজায় রেখে আমার স্বাস্থ্যবিধি মেনে আমরা সরকার থেকে নির্দেশ পেয়েছিলাম প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে যে অভিভাবক মণ্ডলী সামাজিক দূরত্ব বজায় রেখে নতুন বই নিবে, শিক্ষার্থীরা আসবে না। কারণ কেন আসবে না? শিক্ষার্থীদের কথা চিন্তা করে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে, তাই আমাদের অভিভাবক মণ্ডলী এসেছেন বই নিতে। যাক, এটা একটা নতুন একটা আমাদের কিন্তু আবিষ্কার যে অভিভাবক বই নিয়েছে, এটাও কিন্তু খুব খুশি।
হ্যাঁ, এটা কিন্তু আসলে আর বাবা মাদের মধ্যে আনন্দটা ছিল, বাচ্চা ছিল, আনন্দটা ছিল যে তার সন্তানের জন্য বই নিবে।
এই ব্যাপারে আপনি কিছু বলুন।
আমার কাছে খুবই ভালো লেগেছে যে যখন গার্ডিয়ানদেরকে বইটা দিয়েছি, মানে এরাও কিন্তু বকে নিয়েছে, মানে সন্তানের জন্য বই নিবে, সন্তানের জন্য কিছু নেওয়াটা বাবা মার যে কত আনন্দের, এটা এবার ওরা বুঝতে পেরেছে।
আর আপা, সিলেবাস কিন্তু আসলে কমপ্লিট হচ্ছে যদি একটু সংশয় ওরা ফলো করে। আমরা যে বাড়ি বাড়ি যাচ্ছি, আমাদের পড়াটা দিয়ে আসলে পড়াটা একটু গার্ডিয়ান মনোযোগ দিয়ে একটু করায় বা আমাদের সাথে একটু যোগাযোগ রাখে ফোনে, তাহলে কিন্তু সিলেবাসটা কমপ্লিট হবে।
আপা, আপনি আমার সাথে, প্রিয় দর্শক, আমি আপার সাথে কণ্ঠে আমি আরেকটু একসাথে যোগ করছি প্রশ্নটার সাথে, যে বলেছেন আপা বলেছেন সিলেবাস শেষ হচ্ছে। হ্যাঁ, সিলেবাস তো আমাদের শেষ হচ্ছে, কারণ প্রত্যেকটা জেলাতে অনলাইন স্কুল আছে, অনলাইন স্কুলের মাধ্যমে কিন্তু শিক্ষার্থীরা ক্লাস করছে। তবু এখানে কিন্তু আরেকটা প্রশ্ন থেকে যায় প্রিয় দর্শক শ্রোতা, যে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী কি অনলাইনের সাথে যুক্ত হতে পারে? আমি আপনার কাছে প্রশ্নটা রাখছি, আমাদের প্রতিটা শিক্ষার্থী কি অনলাইনের সাথে যুক্ত হতে পারছে বা কত পারছেন?
হ্যাঁ,
আমি এটা আপনার থেকে জানতে চাচ্ছি।
একদম চমৎকার একটা প্রশ্ন করেছেন। এখানেই আমাদের একটু ঘাটতিটা, কারণ অনেক বাবা মার সাধ্য নাই একটা অ্যান্ড্রয়েড মোবাইল কেনার, তো অনেক বাবা মার সাধ্য নাই একটা টিভি কেনার, তো একটু তো ঘাটতি থেকেই যাবে। বাংলাদেশে আমাদের এই ঘাটতিগুলো একটু, কারণ আমরা কিন্তু এখনো কিছু কিছু শ্রেণীর মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করি, তো ম্যাম এটা থাকবেই। তবুও আমাদের চেষ্টা করতে হবে যে বাচ্চাদের নাই, আমরা ওই বাচ্চাদের দ্বার প্রান্তে যাচ্ছি, ওদেরকে আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে সংযুক্ত করার চেষ্টা করছি, বা বলছি একটু পাশের বাসায় যাও, শিডিউলটা দাও যে এতটা ক্লাস আরম্ভ হবে, একটু পাশের বাসায় গিয়ে টিভিটা দেখো। আবার পাশের বাসায় গিয়ে বলে আসি, আপা ওদের তো টিভি নাই, বাচ্চাটা আসবে, একটু ক্লাসটা দেখতে দিয়ে।
ধন্যবাদ আপা, ধন্যবাদ আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমরা আর কি করবো আপা বলেন, এতটুকু করার চেষ্টা করছি।
এটা তো আমাদের শিক্ষার্থীর পর্ব গেল। এখন আমরা কিন্তু অনেক প্রশ্ন আমাদের কানে আসে, আমরা শুনতে পাই যে সকল শিক্ষক মণ্ডলী কি অনলাইন প্ল্যাটফর্মে ক্লাস নিচ্ছেন, আপনি কি মনে করেন?
না আপা, এটা একদম ঠিক। আসলে অনেকেই হয়তো নিচ্ছেন না, বা এক এক উপজেলা থেকে এক এক শিক্ষককে দায়িত্ব দেওয়া হচ্ছে। আমাদের উপজেলা শিক্ষা অফিসারগণ বা সহকারী শিক্ষা অফিসারগণ এই ব্যাপারে অনেক সচেতন। ওনারা আমাদের উপজেলায় আমাদেরকে শিডিউল করে দেওয়া আছে যে ম্যাম আপনি, আমি তো বাংলাদেশের বিশ্ব পরিচয়ের টট টিচার, তো আমাকে বলা হয়েছে যে ম্যাম আপনি দেখবেন বাংলাদেশের বিশ্ব পরিচয়টা আপনি দেখবেন, বা যারা বাংলাদেশের টট টিচার, এরকম আমাদের টট টিচারদের আমাদেরকে শিডিউল দেওয়া আছে। আমরা এই ক্লাসগুলো আমাদের উপজেলাতে আমি বলতে পারছি যে আমরা যথেষ্ট চেষ্টা করছি, বাকি উপজেলার কথা তো আমি বলতে পারবো না।
ধন্যবাদ আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি এই যে অনলাইনে যেসব শিক্ষক মণ্ডলী ক্লাস নিচ্ছেন আমি ওনাদেরকে স্যালুট দিচ্ছি। আর যেসব শিক্ষক মণ্ডলী মনে মনে ভাবছেন আমি ক্লাস নিব, আমি ওইসব শিক্ষক মণ্ডলীকে আবারও জোরালোভাবে বলছি, আপনারা অনলাইন প্ল্যাটফর্মে এসে শিক্ষার্থীদের জন্য ক্লাস নেন, তাহলে নিজেকে অনেক স্বচ্ছ মনে হবে, আমিও শিক্ষার্থীর জন্য কিছু করতে পেরেছি। প্রিয় দর্শক শ্রোতা, আমি আবারও যাচ্ছি আমাদের আজকের আলোচকের কাছে। আপা, আমার আরেকটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা আমরা শুনছি, মানুষ বলে আলোচনা করে, যে অনলাইন ক্লাস আর বাস্তব, যেমন অনলাইন ক্লাসটা হলো শিক্ষার্থীরা টিভির মাধ্যমে দেখে বা স্মার্টফোনের মাধ্যমে দেখেন, কিন্তু যে বাস্তব যে আমার শ্রেণীকক্ষ, বাস্তব যে শিক্ষক একজন শিক্ষার্থীকে ধরতে পারছে, আদর করতে পারছে, এই অনলাইন আর বাস্তব ক্লাসের মধ্যে পার্থক্য আপনি একটু শেয়ার করুন।
আপা, এটা তো থাকবেই, কারণ আমরা যখন গণিত করাই তখন কিন্তু আমাদের বাস্তব অর্ধবাস্তব উদাহরণগুলো থাকে। তো আপা, বাস্তবতার সঙ্গে অর্ধবাস্তবের তো একটা অমিল থেকেই যাবে। ওরা আমাদের সাথে শেয়ারিং করতে পারছে না, ওরা ওদের মনের কথাটা বলতে পারছে না আমাদের কাছে, বা কোন জায়গাটা ওদের বুঝতে অসুবিধা হচ্ছে, এটা ঘাটতিটা থেকেই যাচ্ছে। তবুও কিন্তু যুদ্ধ করছি, যুদ্ধ করতে হবে। এখন তো যুদ্ধের সময়, এখন তো সবকিছু পরিপূর্ণ পাওয়া যাবে না। এখন যে আমাদের একটা মহামারী যুদ্ধ, এটা থেকে আমরা যে বেঁচে উঠতে পারছি বা বেঁচে আছি এখনো, এটাতেই আলহামদুলিল্লাহ, এটাতেই পরম করুণাময়ের কাছে শুকরিয়া। আর পড়ালেখাটা একটু না হয় ঘাটতি হোক, পরবর্তীতে আমরা ঘাটতিটা দূর করার চেষ্টা করবো। বেঁচে তো আছি, ওরা বেঁচে থাকুক।
ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শকরা, আমরা জানি শিক্ষার মূল, আমরা জানি শিক্ষা, আমরা শিক্ষক মণ্ডলী যারা আছি, আমরা যারা প্রতিনিয়ত শিক্ষার্থীদের সাথে বিদ্যালয়ে ক্লাস নিচ্ছি, ওদের সাথে যে আমাদের একটা বন্ধুত্ব সম্পর্ক, এটা হয়তো এখন বর্তমান পরিস্থিতির কারণে আমরা এখন পিছিয়ে আছি। কিন্তু এখন আমাদের শিক্ষার্থীগুলি কোথায় আছে? ওদের মায়ের কাছে আছে। তাহলে মা, আমরা কিন্তু জানি মা একজন বড় শিক্ষক, প্রত্যেকটি শিশুর মা কিন্তু তার কাছে বড় শিক্ষক। একজন শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি দেবো, এটা প্রিয় দর্শক আমরা সবাই জানি। তাহলে আমাদের সেই কোমলমতি শিক্ষার্থীরা এখন কোথায় আছে? ওর মায়ের কাছে আছে। তো ম্যাম, আমার এখন আপনার কাছে প্রশ্ন, সে মায়েদের সাথে আপনারা এখন বর্তমানে অনলাইন যুগে যোগাযোগটা কিভাবে করছেন?
আসলে ম্যাম, আমরা তো অনলাইনে ফোনের মাধ্যমে যোগাযোগ করছি। আমরা কিছুদিন আগে কাজ করলাম, যে উপবৃত্তের কাজ করলাম, তো এক্ষেত্রে আমাদের একটু যোগাযোগটা ভালো হয়েছে। আমরা বিদ্যালয়ে গিয়েছি, গার্ডিয়ানদের ডাকাইছি, বলছি যে আপনি একটু আসেন, ওনারা ওনাদের মোবাইল নাম্বার, ছবি টবি। আমাদের তিতাসে আমরা প্রায় 10-12 দিন কাজ করেছি আমাদের উপবৃত্তিটা নিয়ে, নগদ নিয়ে। তো এক্ষেত্রে আমাদের যোগাযোগটা হয়েছে। আর আপা, দেখা যায় যে গ্রামের অধিকাংশ মাই কিন্তু একটু নিরক্ষর, ওনারাও ওনাদের ব্যর্থতা স্বীকার করেছেন যে ম্যাডাম আমরাই তো পারি না, আমরা কি শিখাবো? তো বলছি যে শিখাইতে হবে না, আপনারা বলবেন যে বইটা নিয়ে বসে থাকো, বইটা নিয়ে পড়ো, আমাদের ক্লাসগুলোতে অ্যাড করাই দিবেন, অথবা আশেপাশে যে শিক্ষকরা আছেন ওনাদের সাথে একটু যোগাযোগ করবেন, ওনাদের কাছে একটু পাঠাবেন, নইলে ওনাদেরকে ডেকে আনবেন, ওনাদের সাহায্য নিয়ে একটু পড়ানোর চেষ্টা করবেন।
ধন্যবাদ আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি প্রত্যেকটা আমার যে প্রশ্ন আপনাকে করেছি প্রত্যেকটা যুক্তিসঙ্গত উত্তর দিচ্ছেন। আমি আপনার প্রিয় দর্শক শ্রোতা, আমি আরেকটি আপনার কাছে গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখতে যাচ্ছি, যে প্রশ্নটা আপা, এই যে আমাদের শিক্ষার্থীরা যে অনলাইনে কিন্তু এখন ক্লাস দেখে দেখে ওরা একটা অভ্যস্ত হয়ে গেছে, যে ওরা নিজেরাই কিন্তু এখন অনেকটা সচেতন যে ক্লাস দেখবে, মা থেকে বাবা থেকে স্মার্টফোনটা নিয়ে নিজে নিজে কিন্তু যে কোনো একটা পেজে প্রবেশ করতে পারে। এখন আমার আপনার কাছে প্রশ্ন হলো, আমাদের শিক্ষক মণ্ডলীরা যারা এখনো পিছিয়ে আছে অনলাইন জগতে ক্লাস নিতে এই করোনাকালীন সময়, ওনারা অনেকে মন থেকে পোষণ করছেন যে, প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের কাছে বলছি, যেসব শিক্ষক মণ্ডলী আমাদের এখনো মন থেকে কিন্তু ওনারা আগ্রহী যে আমি ক্লাস নিব, কিন্তু নিতে পারছি না। এই যে পারছি না কেন, ওদের ওই শক্তিটা বা সাহসটা হচ্ছে না। সে সাহসের জন্য কি আমরা কর্তৃপক্ষের কাছে কোনো আবেদন করতে পারি না, কোনো অনলাইনের মাধ্যমে ও শিক্ষক মণ্ডলীর জন্য কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা করা? তা আমি আমার আজকের যে আলোচক মহোদয় আপনার কাছে প্রশ্ন, আপা আপনি কি মনে করেন যেসব শিক্ষক মণ্ডলী পিছনে আছে এখনো, ওনারা যদি ক্লাস নিতে চায় ওনাদের জন্য কি কোনো এরকম ট্রেনিংয়ের ব্যবস্থা করলে ভালো হতো বা হতে পারে, আপনি কি মনে করেন?
ম্যাম, আসলে এটার জন্য কিন্তু আমরাই সহযোগী হতে পারি। আমরা উদ্বোধন কর্তৃপক্ষকে সব ব্যাপারে কেন বিরক্ত করবো? এ ব্যাপারে কি আমি আপনি ওনাদেরকে সাহায্য করতে পারি না? তাহলে ওনারা আমাদের দ্বারস্থ হন বা আমাদেরকে বলুন যে আমরা ক্লাস নিতে চাচ্ছি, কিভাবে নিতে পারি। আর আপনি কিন্তু অনেক ভালো একজন সহযোগী, আমি আপনার সহযোগিতায় কিন্তু প্রথম ক্লাসটা নিয়েছিলাম, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি সেই সুদূর তিতাসে, আর আপনি একদম আমাদের শহরের প্রাণকেন্দ্রের একজন শিক্ষক।
ধন্যবাদ।
আমি ডিপি অফিসে গেলাম, তো বললাম আমি একটা ক্লাস নিব, তখন আমাকে এক ম্যাম বললো যে ওনার কাছে যান, একটা ক্লাসটা নিতে পারবেন। আমি কিন্তু ফার্স্টে আপনার ঘরে আপনার কাছ থেকে ক্লাসটা নেওয়া শিখেছি।
ধন্যবাদ।
তাহলে এখন আমি আপনাকে উদ্যোক্তা হতে পারি এই ব্যাপারে।
ধন্যবাদ।
তো আমি প্রত্যেকটা শিক্ষককে বলবো, যারা যেখানে যেইখানে আছেন, যে প্রান্তে আছেন, আমাদের সাথে যোগাযোগ করেন, লুৎফুন্নাহার লিপি ম্যামের সঙ্গে যোগাযোগ করেন। আমরা আসলে চেষ্টা করবো আপনাদের সহযোগী হওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা কিন্তু এখন ইন্টারনেটের যুগ, আপনারা সার্চ দিলে কিন্তু ক্লাস কিভাবে নেওয়া হয় এটাও দেখতে পারেন। আর ইচ্ছা শক্তিটা বড় ইম্পর্টেন্ট, ইচ্ছা যদি থাকে মানুষ সব পারে, সাগরও পাড়ি দিতে পারে। আর এটা তো একটা অনলাইন ক্লাস, ইচ্ছা থাকলে সবাই সব পারে।
ধন্যবাদ আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে আজকে আলোচক মহোদয় আমাদের মেঘনা টিভি স্টুডিওতে উপস্থিত থেকে আমার যে প্রশ্ন আমি যে করেছি, প্রত্যেকটা প্রশ্নের উত্তর উনি যুক্তি খণ্ডন করেছেন চমৎকারভাবে। তাই আমি আপাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
আপা, আপনাকে আমি প্রিয় দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমি এখন আমার অতিথিকে আমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করব, যে প্রশ্নটা দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ পর্যায়ে আমি চলে যাব। আপা, আপনার কাছে আমার প্রশ্ন, আজকে আমাদের এই মেঘনা টিভি স্টুডিওতে এসে আপনার কেমন লেগেছে, আর আমাদের অভিভাবক উদ্দেশ্যে বা আমাদের কর্তৃপক্ষ যারা আমাদের আছেন ওনাদের উদ্দেশ্যে আমাদের ফোকাস টিভির স্টুডিও থেকে আপনি আপনার মনের যে ব্যক্ত যে প্রকাশ করবেন, অল্প ভাষায় প্রকাশ করবেন।
ধন্যবাদ মেঘনা টিভিকে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য, আমাকে এখানে বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। আসলে অনেকদিন যাবত ইচ্ছে ছিল একটু কথা বলি, কতদিন কারোর সাথে দেখা হয় না, যোগাযোগ হয় না, এর মাধ্যমে হয়তো অনেকের সাথে কথা হবে, যোগাযোগ হবে। তো আর আমাদের উদ্বোধন কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনার সন্তানটাকে ঘরে রাখুন, সুস্থ রাখুন, বাঁচিয়ে রাখুন। বেঁচে থাকলে শিক্ষা হবে, বেঁচে থাকলে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে, বেঁচে থাকলে আপনার মনের আশা পূর্ণ করতে পারবে। বেঁচে থাকুন, বেঁচে থাকার জন্য সর্বোপরি চেষ্টা করবেন এই যুদ্ধতে আমরা যেন জয়ী হতে পারি। আর আমার সদর উপজেলার সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর আমাদের লিপি ম্যামকে উপস্থাপনার জন্য, সুন্দর উপস্থাপনার জন্য, আর আমাকে এত চমৎকার এত সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য আপাকে অসংখ্য ধন্যবাদ। আর আপার সাহায্যে কিন্তু আমি প্রথম ক্লাসটা নিয়েছিলাম, এর জন্য আপাকে আরেকবার সবাই কাছ থেকে, সবাই সামনে ওনাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আপা আপনি আমাকে সাহায্য করেছিলেন, আপনার জন্য আমি প্রথম অনলাইনে ক্লাসটা শুরু করতে পেরেছি। আর আপনি একজন চমৎকার মানুষ আপা, আপনি দীর্ঘজীবী হন, এই করোনাকালীন যুদ্ধে আপনি জয়ী হন। আর মেঘনা টিভির সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের যে শিক্ষামূলক, আমাদের যে করোনাকালীন যে বাস্তব শিক্ষা, যে বর্তমান শিক্ষা নিয়ে আমাদের আজকের মেঘনা টিভির স্টুডিও থেকে আমাদের আলোচক মহোদয় আমাদের যে সুন্দরভাবে প্রশ্নগুলি যুক্তিখণ্ডন করেছেন, তাই আমি মেঘনা টিভির স্টুডিওর পক্ষ থেকে আপাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপা, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর স্বাস্থ্যবিধি মেনে বাসায় থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারাও সবাই স্বাস্থ্যবিধি মেনে বাসায় থাকবেন, যার যার প্রয়োজন মতো বাইরে যাবেন, প্রয়োজন ছাড়া বাইরে যাবেন না। আর আমাদের মেঘনা টিভির প্রত্যেকটি প্রোগ্রাম আপনারা চোখ রাখুন, দেখবেন। মেঘনা টিভি, আমি আবারও বলেছি, সত্যের সন্ধানে মেঘনা টিভি, সত্যকে তুলে আনাই মেঘনা টিভির কাজ। আর আমরা যারা নির্ভীক কর্মী আছি, আমরা অবশ্যই প্রাণবন্ত হয়ে কাজ করব। আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আমাদের মেঘনা টিভির প্রতিটা কাজ আরও প্রাণবন্ত হবে। সেই জন্য আমার দর্শক শ্রোতা আমাদের সঙ্গে থাকতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি আমার অতিথিকে বিদায় দিচ্ছি। আপা আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আবারও আমাদের মেঘনা টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভালো থাকবেন। বিদায় নিচ্ছি আমি লিপি ম্যাম। আগামী কোনো অনুষ্ঠানে আজকের মতো মেঘনা টিভির স্টুডিওতে আবার কোনো শিক্ষা কর্মকর্তা বা কোনো গুণী শিক্ষক নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে যাব। আমি লিপি ম্যাম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।